সালমান শাহ কিন্তু খুব অল্প সময়ে মানুষের হৃদয়ে এতটা স্থান করে নিয়েছিল, সেই স্থানটা মনে হয় অত অল্প সময়ে কেউ নিতে পারেনি। হ্যাঁ, সরকার ওটা একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আপনারা জানেন যে এফডিসি কিন্তু সরকারের কাছ থেকে বিরাট অঙ্কের টাকা একটা লোন নিয়েছিল 11% সুদে। আমি যখন তথ্য মন্ত্রণালয়ে ছিলাম এটা কমিয়ে আমি 2.5% করেছিলাম এবং দেনা কিন্তু পরিশোধ করতে পারছি না। একসময় দেখা যেত প্রতিটা স্পট ব্যস্ত থাকতো, প্রতিটা ফ্লোর ব্যস্ত থাকতো, প্রতিটা ক্যামেরা ব্যস্ত থাকতো। এখন কিন্তু সেই পরিমাণ সিনেমা তৈরি হয় না। আমরা যখন সিনেমায় অভিনয় করেছি তখন এক বছর 147টা 152টা ছবি মুক্তি পেত। এখন মুক্তি পায় বড়জোর 10টা, তার মধ্যে 3টা হলো মেন স্ট্রিমের, ওই ঈদের জন্য শাকিব খানের অথবা অন্য কারো, নিশু বা অন্য কারো হয়। তাই এটাকে আমরা দেখেছি যে বিষয়গুলি বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে সেই বিষয়গুলি কিন্তু মানে লাভজনক হয়েছে। তাই এটা যদি বেসরকারি খাতে ছেড়ে দেয় অনেকে আপত্তি দিবে, অনেকে আপত্তি দিবে যে না এটা হতে পারে না। যেমন এফডিসিকে সরানোর ব্যাপারে পক্ষেও আছে বিপক্ষে আছে। এফডিসির গণ্ডি কিন্তু কমে গিয়েছে, এখন কিন্তু বড় একটা 16তলা বিল্ডিং হচ্ছে, সেখানে কিন্তু তার ফ্লোর সংখ্যা কমে গিয়েছে। ওখানে ফ্লোর নিয়েছে কিন্তু যে স্পটগুলি আছে সেখানে কিন্তু শ্রীহীনতার সৃষ্টি হয়েছে। তাই এটাকে কবিরপুরে কিন্তু একটা ফিল্ম সিটি করা হয়েছে, সেখানে স্থাপনা করা হয়েছে, সেখানে উন্নতি করলে এখন বা বিপক্ষে বলবে আপনি কি চান এফডিসি চলে যাক এখান থেকে? এফডিসি চলে যায় এটা চাই না, এফডিসির প্রসার হোক সেটা চাই, এবং এটা যদি বড় পরিসরে হয় তাহলে ভালো হবে। তবে বেসরকারি খাতে ছেড়ে দিলে এটা ভালো, এটা সাহিত্য প্রতিষ্ঠান, তবে এটা যদি বেসরকারি খাতে চলে যায় তাহলে কিন্তু ভালো হবে। এবং ট্রেন যেগুলি বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে ওইগুলি ভালো করেছে, মিল কারখানা যেগুলি বেসরকারি খাতে ছাড়া দেওয়া হচ্ছে ভালো হচ্ছে, তাই এফডিসির জন্য ভালো। এখন সিনেমা নেই, বেসরকারি খাতে ছেড়ে দিলে এটা ভালো হবে বলে আমার বিশ্বাস। সালমান শাহর মতো নায়ক আর বাংলাদেশে আসবে না, যেমন আসবে না মান্নার মতো নায়ক, যেমন আসবে না রাজ্জাক ভাইয়ের মতো নায়ক। সালমান শাহ কিন্তু খুব অল্প সময়ে মানুষের হৃদয়ে এতটা স্থান করে নিয়েছিল, সেই স্থানটা মনে হয় অত অল্প সময়ে কেউ নিতে পারেনি। সালমান শাহর এই জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী একই সময়, মানে একই মাসে, এবং এটার জন্য সালমান শাহকে আমরা স্মরণ করি। সালমান শাহ একবার শুটিংয়ের সময় আমার একটু প্রশাসনিক সহায়তা চেয়েছিল, সেটা আমি করেছিলাম। আমি এটাকে নিজের গর্ববোধ করি এবং তার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক ছিল। এবং আমি তখন ঢাকার বাইরে চাকরি করতাম, মাঝে মাঝে এফডিসিতে আসতাম, দেখা হতো। যখন বিটিভিতে শুটিং করতে আসতাম তখন আলাপ হতো, দেখা হতো। তবে তারে কিন্তু আমরা মিস করি। তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা কি হত্যা না আত্মহত্যা এটাও কিন্তু এখনও নির্ধারণ হয়নি। এটা নির্ধারণ হওয়া দরকার ছিল এবং এটা যদি কেউ অপরাধী তার শাস্তি হওয়া দরকার ছিল। তবে সালমান শাহকে আমরা স্মরণ করি, বাংলাদেশ চলচ্চিত্রকে যে পর্যায়ে নিয়ে গিয়েছিল, চলচ্চিত্র কিন্তু সেই পর্যায়ে নেই। আমরা যা আশা করি, সবসময় আশা করি যে সালমান শাহর মতো আরও অভিনেতা আমাদের দেশে আসুক, কিন্তু আসে না। এখন তো সিনেমা, বাংলাদেশের সিনেমা এককেন্দ্রিক হয়ে গিয়েছে। প্রশাসন কাজ করছে, সকল তদন্তর যে একটা ইতিবাচক ফলপ্রসূ রেজাল্ট হবে তা কিন্তু বলা যায় না, সাক্ষী প্রমাণের অভাব থাকে। আমি তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি 10 বছর বিচারক ছিলাম আদালতে, সব কিছু কিন্তু উন্মুক্ত হয় না। এখন কিন্তু দ্রুত হয়, এখন যে প্রযুক্তি, এখন যে সিসি ক্যামেরা বা অন্য বিষয় আছে এখন তো, এবং বিভিন্ন টেকনিক্যাল ব্যাপারের মাধ্যমে হত্যাটা নিশ্চিত হয়, ওই সময় নিশ্চিত হয় না। যেমন সম্প্রতিকালেও, বেশি সম্প্রতি না, যে সাগর-রুনি হত্যা, এটাও কিন্তু এখনও কোনো সুরাহা হয় নাই। তাই সবগুলি সুরাহা হয় এটা না, আমরা চাই যে এই সংবেদনশীল যে দু একটা হত্যাকাণ্ড আছে, সালমান শাহটা, তারপর সাগর-রুনি, এগুলি মনে হয় মানে উন্মোচিত হওয়া দরকার। তো তখন তো অনেক দিন হয়ে গেছে, এখন সাক্ষ্য প্রমাণ পাওয়া খুব কঠিন ব্যাপার হয়ে যায়।